হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের বাড়ির মা মনসা পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম, তারপর আমাদের মা মনসার দশমীটাও তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবে। আমরা যে ঝড় বৃষ্টির মধ্যে আমাদের মা মনসাকে বিদায় দিলাম, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মা মনসার দশমীর দিন প্রচণ্ড আমাদের এদিকে ঝড় বৃষ্টি ছিল, মানে কি বলবো তোমাদেরকে বুঝিয়ে পারবো না। আমরা প্রচণ্ড ঝড়ের মধ্যে সবাই মিলে গাড়ি করে মা মনসাকে বিদায় দিয়ে আসলাম। এত সমস্যা হয়েছিল দশমীর দিন, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সবাই ভিজে শেষ। মা মনসাকে গাড়ির মধ্যে উঠাতেও খুব কষ্ট হয়েছে, গাড়ির মধ্যে তাঁবু লাগিয়ে তারপর নেওয়া হলো। যেমন এই ঝড় বৃষ্টির মধ্যে সমস্যা হয়েছে, তেমন প্রচণ্ড আনন্দ হয়েছে। আমরা সবাই মিলে গাড়ি করে দশমীতে গিয়েছি। দেখো ওরা নাচছে, যেখানে দশমী দেওয়া হবে সেখানে। এখন মা মনসাকে গাড়ি থেকে নামানো হবে। সেখানে নদীর পাড়ও গিয়ে না প্রচণ্ড সমস্যা হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, কাদা হয়ে গেছে, আর পা রাখা যাচ্ছে না, একদম পিছলে যাচ্ছে। অনেক কষ্টে মা দশমীর বিদায় দেওয়া হবে। সবাই বলছে কি বৃষ্টি দেখো কিভাবে হবে। ওরা দুজনে মিলে খুব কষ্টে মা মনসাকে জলের মধ্যে বিদায় দিল আর দশমীটা করলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবে। আমাদের এই বৃষ্টির দিনে মা মনসার দশমীটা করেছি, কারণ আমাদের সেদিনই দশমীটা করতে হয়, না হলে আবার পরে সমস্যা হয়ে যায়। ওরা খুব কষ্টে নামছে, দেখো কি কাদা এখানে, আর নদী তো প্রচণ্ড জল ছিল, এখানে আর যেতে পারছে না ওরা। যেমন তেমন প্রকার করেও মা মনসার দশমীটা হলো। ওরা অনেক কষ্টে নামিয়ে দশমীটা করলো। দেখো তোমরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে বাই বাই, টাটা বলে। মা মনসার দশমী হয়ে গেল, আমার ভিডিওটা এখানেই শেষ হলো, আর বড় করলাম না। সবাইকে শুভরাত্রি।